Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়তেই আন্দোলনকারীদের উল্লাসের ছবি দেখা গিয়েছিল বাংলাদেশে। এরপরে মঙ্গলবার থেকে কিছুটা হলেও স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা চলছে সে দেশে, এমনটাই খবর প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের সংবাদ সংস্থা সূত্রে খবর, মঙ্গলবার সকালবেলা 6টা থেকে সম্পূর্ণ শিথিল করে দেওয়া হয়েছে কারফিউ। এদিকে হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। কয়েক হাজার কিলোমিটার জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত সিল করেছে বিএসএফ। নিরাপত্তা বাড়ানো হয়েছে সুন্দরবন এলাকায়। পুরো সীমান্ত এলাকা জুড়ে নিরাপত্তা বৃদ্ধি করেছে বিএসএফ। সীমান্তে অতিরিক্ত সংখ্যক জওয়ান এবং আধিকারিক মোতায়েন করা হয়েছে। সুন্দরবন থেকে কোচবিহার পর্যন্ত সর্বত্রই কড়া নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি এ রাজ্যে যে কয়েকটি ট্রানজিট পয়েন্ট বা আইসিপি রয়েছে, সেই সব জায়গায় চলছে কড়া নজরদারি। সেই ছবি ধরা পড়ল মহদিপুর বর্ডারেও। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা সীমান্ত এলাকা। বিএসএফ এর ভারী বুটের শব্দ শোনা যাচ্ছে সবখান থেকে। মঙ্গলবারও বন্ধ রাখা হয়েছে দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি। তবে বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে আসা রোগী এবং তাদের পরিজনদের ছাড় দেওয়া হচ্ছে। এদিকে চিকিৎসার জন্য এই মুহূর্তে ভারতে আসতে পারছেন বাংলাদেশের নাগরিকরা। এদিন দেখা গেল ভারতে চিকিৎসা করাতে আসা ব্যক্তিরা ফিরে যাচ্ছেন নিজেদের দেশ অর্থাৎ বাংলাদেশে।
নাম কি?
তরিকুল ইসলাম বকুল।
আপনি কোথায় এসেছিলেন?
গেছিলাম কলকাতা গেছিলাম।
কেন?
চিকিৎসার উদ্দেশ্যে।
আজকে ফিরে যাবেন?
ফিরে যাওয়া।
তো বাংলাদেশের অশান্তি চলছে, যেতে পারবেন?
এখন তো পরিস্থিতি স্বাভাবিক শুনছি, এখন সেনাবাহিনী দায়িত্ব পালন করছে, কী অবস্থা বলতে পারছি না।
আপনারা কি আতঙ্কে আছেন?
আজকে একটু নর্মাল মনে হচ্ছে। খোঁজ খবর নিয়ে দেখলাম স্কুল কলেজ খুলে গেছে। আমি একটা কলেজে পড়াই, সেই কলেজটাও মেসেজ পেয়েছিলাম যে খুলে গেছে। নর্মাল পরিস্থিতি মনে হচ্ছে বলেই খুলে গেছে হয়তো বা।
বলছি, এই ধরনের পরিস্থিতি হলো কেন বাংলাদেশে?
এটা তো আসলে দীর্ঘদিনের ক্ষোভ বিক্ষোভ থেকে সৃষ্টি হওয়া, সাথে মানে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো ছাত্রদের সাথে যে মিসবিহেভটা হয়েছে, এই মিসবিহেভের কারণেই পরিস্থিতি বেশি খারাপ হয়েছে।
প্রয়োজন ছিল কি এই ধরনের হিংসা?
হিংসাটা প্রয়োজন ছিল না, নর্মালি যদি হতে পারতো তাহলে ভালো হতো।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যে ভালো একটা নির্বাচনের মাধ্যমে একটা ভালো সরকার আসুক, দেশের জনগণের সাথে মিলেমিশে কাজ করুক, সবাই একটু খোলা আকাশের নিচে স্বস্তির সাথে নিঃশ্বাস ফেলুক,
সেনাবাহিনীর হাতে দেশ থাকলে কি সেই চান কি আপনি?
না, সেনাবাহিনীর হাতে দেশ থাকবে এটা কেউ চায় না। আমার মনে হয় না যে সেনাবাহিনী কন্টিনিউ করবে।
উল্লেখ্য, বাংলাদেশে অস্থির পরিস্থিতি চরমে, তাই বাংলাদেশ থেকে কিছু মানুষ ভারতে তথা এই রাজ্যে প্রবেশ করতে পারেন এমনটাই সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আশঙ্কা, এই সুযোগে অনুপ্রবেশ করতে পারে জঙ্গিরাও। আর সেই কারণেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা জুড়ে জারি করা হয়েছে বিশেষ সতর্কতা। Bureau report, Oneindia Bangla.